গত এগারো সেপ্টেম্বর কক্সবাজার সদর হাসপাতালের সিসিইউতে ভর্তি থাকা অবস্থায় মারা যান শহরের ছয় নং এলাকার বাসিন্দা আজিজ। স্বজনদের অভিযোগ, ব্যথানাশক ইনজেকশন দেওয়ার পরেই তার মৃত্যু হয়। এতে ক্ষোভে ফেটে পড়েন আজিজের স্বজনরা। এ সময় কর্তব্যরত চিকিৎসক ডাক্তার কাজী সজীবকে শারীরিকভাবে লাঞ্ছিত করার পাশাপাশি হাসপাতালের কক্ষে তাকে আটকে রেখে ভাঙচুর চালানো হয়। এ ঘটনার পর থেকে সকল চিকিৎসা সেবা বন্ধ করে দিয়ে আন্দোলনে নামেন হাসপাতালের কর্মকর্তা কর্মচারীরা। এ সময় চিকিৎসককে মারধরের ঘটনায় জড়িতদের গ্রেফতারের আলটিমেটাম দেন তারা।
যে সন্ত্রাসী হামলা হয়েছে ডাক্তারদের উপর, চব্বিশ ঘন্টার ভিতরে তাদেরকে ধরে আইনের আওতায় এনে শাস্তির দাবি জানাচ্ছি।
এখন আমাদের দাবি চব্বিশ ঘন্টার মধ্যে এটা এটা একটা বিচার, সুষ্ঠু বিচার করতে হবে, সুষ্ঠু বিচার করতে হবে এবং আমাদেরকে যথেষ্ট নিরাপত্তা দিতে হবে।
আমাদের এখানে হামলা করে রোগীর মানুষ হামলা করার পরেও আমরা মার খেয়ে আমাদের শহরে কেন বলতে হয়? এটা কি আর্মি স্যারের নিয়ম? আমাদের একটা অফিসার সিনিয়র হয়ে আমাদেরকে গুন্ডা বলার কোনো কারণ নেই স্যার।
এদিকে চিকিৎসা সেবা বন্ধ থাকায় বেশ বিপাকে পড়তে হয়েছে রোগী ও স্বজনদের।
নার্সরা বলছে, ডাক্তার বলছে এখানে কোনো চিকিৎসা হবে না, আপনারা বাইরে চলে যান।
যে আমার ভাইটাকেও নিয়ে আসলাম, যে ভাইটা হাত টাত ফুলে গেছে, এখন মানে ভাঙছে, আর এখন ব্যান্ডেজ করার জন্য একজন ডাক্তার পাচ্ছি না আমরা।
এখন কোথাও একটা বাইরেও সিট পাচ্ছি না, সব থেকে মানে ভরপুর হয়ে গেছে। এখন রাস্তায় রাস্তায় রোগী নিয়ে ঘুরতে হয়।
এখানে যদি আমরা সেবা না পাই, কোন জায়গায় সেবা পাবো? আমরা গরিব লোক, সদর হাসপাতালে আসতে হয়েছে, অনেক কষ্ট হয়েছে আসতে, টাকা জোগাড় করে।
অন্যদিকে উত্তেজনাকর পরিস্থিতি নিয়ন্ত্রণে বৈঠক করেছেন জেলা প্রশাসন, জেলা পুলিশ, সিভিল সার্জন ও হাসপাতালের ঊর্ধ্বতন কর্মকর্তারা। বৈঠক শেষে সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক জানান, মুমূর্ষু রোগীদের কথা বিবেচনা করে প্রাথমিকভাবে জরুরি বিভাগে চিকিৎসা সেবা চালু রাখা হয়েছে। তবে স্টাফদের নিরাপত্তা ও কাজ করার পরিবেশ সৃষ্টি হলেই পুরোদমে সব বিভাগে সেবা চালু করা হবে বলেও জানান তিনি।
ইমার্জেন্সিটা আমাদের চালু থাকবে, আউটডোরটা আমাদের হয়তো আস্তে আস্তে আমরা হয়তো চালু করতে পারবো। আগামীতে যদি প্রত্যেকটা আসামি যদি ধরা পড়ে, তাদের যদি বিচার আওতায় আনা হয়, দৃশ্যমান যদি কোনো বিচার আওতায় আনা হয়, তাহলে আমাদের ডাক্তাররা এবং আমাদের নিরাপত্তা যদি নিশ্চিত করা হয়, যেটা আর্মি, বিজিবি, পুলিশ যেভাবে হোক তাদের তাদের মোতায়েনের মাধ্যমে আমাদের নিরাপত্তা নিশ্চিত করা হয়। যেহেতু আমাদের পেশা হচ্ছে একটা মানবতার পেশা, আমাদের যে কোনো রোগী একদম মৃত্যুর পথে কোনো রোগী আসলে আমরা আবার চিকিৎসা দেবো।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
চিকিৎসক মারধরের ঘটনায় এ পর্যন্ত চারজনকে আটক করা হয়েছে। এছাড়া এ ঘটনায় জড়িত বাকিদেরও আইনের আওতায় আনতে অভিযান চলমান রয়েছে বলে জানিয়েছে police. Bijoy T V news desk.